সাউথ ক্যালকাটা ল কলেজে তৃণমূল ছাত্রনেতা মনোজিৎ মিশ্র সহ তার দলবলের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনার এক সপ্তাহ কাটতে না কাটতেই কসবা কাণ্ডের ছায়া এবার সোনারপুর কলেজে। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়ন রুমে ছাত্রনেতা প্রতীকদের মাথা টিপে দিতে দেখা যাচ্ছে প্রথম বর্ষের এক ছাত্রীকে। গত কয়েকদিন ধরেই তৃণমূল যুব এবং ছাত্র নেতাদের এই ধরনের আচরণ নিয়ে ক্রমাগত মুখ খুলেছেন তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত নেত্রী রাজন্যা হালদার। সোনারপুর কলেজের ঘটনা রাজন্যার সেই বক্তব্যের সত্যতাতেই যেন শিলমোহর দিল। সোনারপুর কলেজের এই ছাত্রনেতা প্রতীকদের বিরুদ্ধে এর আগেও শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ তুলেছিলেন সোনারপুর মিউনিসিপ্যালিটির 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদার। কিন্তু তারপরেও কি কমেছে এদের দৌরাত্ম্য? যতদূর শোনা যাচ্ছে প্রতীক দেব বারুইপুর কলেজের ছাত্র ছিলেন। তাহলে প্রশ্ন উঠছে, সোনারপুর কলেজে তিনি কি করছিলেন? আসুন একবার দেখে নিই সোনারপুর কলেজের ইউনিয়ন রুমের সেই ভাইরাল ভিডিও। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rahi Bangla.